মরুভূমির যাযাবর এক অনন্য জীবনযাত্রা। ভাবুন তো, চারপাশে শুধু বালু আর বালু, কোথাও পানি নেই, গাছ নেই, স্থায়ী কোনো ঘর নেই। তবুও কিছু মানুষ বছরের পর বছর ধরে বাস করছে। কিভাবে তারা টিকে থাকে? কেমন তাদের জীবনযাত্রা? চলুন তাদের সংগ্রামের গল্প শুনি। মরুভূমি প্রকৃতির এক কঠিন জায়গা। প্রচণ্ড গরম, পানির অভাব, প্রচণ্ড ঠান্ডা রাত, সবকিছুই এখানে বেঁচে থাকার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। কিন্তু কিছু মানুষ এই পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে এবং শত বছর ধরে এখানেই জীবনযাপন করছে। এরা হলো যাযাবর, যারা এক জায়গায় স্থায়ীভাবে থাকে না, সব সময় ঘুরে বেড়ায়। পানি, খাবার আর ভালো থাকার জায়গার খুঁজে তারা এক স্থান থেকে আরেক স্থানে যায়। যাযাবর কারা? যাযাবররা হলো এমন মানুষ যারা কোনো স্থায়ী ঘর বানিয়ে থাকে না। তাদের জীবন চলে পশুপালন, কেনা বেচা আর প্রকৃতির সাথে তাল মিলিয়ে। তারা উট, ভেড়া ও ছাগল পালন করে। পশুগুলোই তাদের খাদ্য, পোশাক আর চলাফেরার বাহন। তারা কিভাবে বেঁচে থাকে? যাযাবরদের প্রধান জীবিকা হলো পশুপালন। উট, ছাগল এবং ভেড়া তাদের সবচেয়ে বড় সম্পদ। এই পশুগুলোই তাদের দুধ, মাংস ও লোমের উৎস। তারা বেঁচে থাকার জন্য পানি সংরক্ষণ করতে জানে। মরুভূমির লুকানো কূপ খুঁজে বের করা আর বৃষ্টির পানি জমিয়ে রাখা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পানি কোথায় পাওয়া যায় তা তারা প্রজন্ম থেকে প্রজন্ম শিখে আসছে। তাদের সংস্কৃতি ও জীবনধারা। যাযাবরদের জীবন শুধু সংগ্রামের নয়, তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য আছে। তারা গল্প বলতে ভালোবাসে, গান গায়, সুন্দর পোশাক পরে আর নিজেদের ধর্মীয় রীতি মেনে চলে। তাদের পোশাক উজ্জ্বল রঙের হয়, যা তাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। আধুনিক যুগে যাযাবরদের জীবন। যুগের পরিবর্তনের সাথে সাথে যাযাবরদের জীবনও বদলে আসছে। এখন তারা অনেক আধুনিক সুবিধা পাচ্ছে, মোবাইল ফোন ব্যবহার করছে, বাজারে গিয়ে জিনিসপত্র কিনছে। কিন্তু এখনও তারা তাদের পুরনো ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। কিন্তু আধুনিকতা তাদের জীবন কঠিন করে তুলছে। সরকারিভাবে যাযাবরদের স্থায়ী বাসস্থানে আনতে উদ্যোগ নেওয়া হচ্ছে, যার ফলে অনেকে তাদের যাযাবর জীবন ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। যাযাবরদের জীবন কঠিন, কিন্তু তারা প্রকৃতির সাথে মিল রেখে টিকে আছে। তারা আমাদের শেখায় প্রকৃতির সাথে যুদ্ধ না করেও সুন্দরভাবে বেঁচে থাকা সম্ভব।
যাযাবররা শুধু মরুভূমির মানুষ নয়, তারা প্রকৃতির এক অনন্য প্রতিচ্ছবি। তাদের জীবনযাত্রা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আপনি যদি যাযাবরদের জীবন সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে জানান আপনি তাদের জীবনযাত্রাকে কিভাবে দেখেন। ধন্যবাদ।